গত 12ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হলো ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। নির্বাচন অনেকটা সুষ্ঠু এবং সুন্দর পরিবেশে হলেও ভোট গণনা নিয়ে সন্দেহ রয়ে গেছে। সেই সন্দেহ কবে কাটবে, সেই প্রশ্ন এখন সবার মুখে মুখে। শুনুন বিস্তারিত।
জাতীয় সংসদের যে নির্বাচন অনুষ্ঠিত হলো, অ্যাপারেন্টলি এটি সুষ্ঠুই ছিল। মানুষ শান্তিপূর্ণভাবে অত্যন্ত উচ্ছ্বাস এবং আবেগের সাথে দীর্ঘদিন পরে অনেকটা বলতে গেলে গণতান্ত্রিক অভিযাত্রায় সবার একটি সুন্দর অংশগ্রহণের মধ্য দিয়ে একটি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। কিছু সেটব্যাক সেখানে ছিল, আমরা লক্ষ্য করেছি ইলেকশনের আগের দিন এবং রাতে মিডিয়া বিভিন্নভাবে রোল প্লে করেছে। আমাদের কাছে মনে হয়েছে একটি দলকে, বিশেষ করে জামাত ইসলামীর যে জনপ্রিয়তা, সেটাকে ড্যামেজ করবার জন্য একটা চেষ্টা, একটা কনসার্টেড এফোর্ট সেখানে হয়েছে। আমাদের কাছে মনে হয়েছে ডিপ স্টেট বিএনপিকে সর্বাত্মকভাবে ক্ষমতায় আসার ব্যাপারে সহযোগিতা করেছে। তার কিছু রিফ্লেকশন এবং প্রমাণ আমরা দেখতে পেয়েছি ঢাকার বিভিন্ন আসনগুলোতে অল্প ভোটের ব্যবধানে যেখানে 11 দলীয় জোটের প্রার্থীরা জিতার দিকে ছিলেন, সেই সিটগুলোকে রেজাল্ট দেওয়ার ক্ষেত্রে অনেক বেশি লেট করা হয়েছে। সেখানে গণনা এবং পুনর্গণনা, বিভিন্ন টেম্পারিং, রেজাল্ট শিটে টেম্পারিং করা সহ, এবং সকাল থেকে নিয়ে বিশেষ করে ঢাকা 8 আসনে, যেখানে মির্জা আব্বাস সাহেব ছিলেন এবং নাসিরুদ্দিন পাটোয়ারি ছিলেন, প্রতিদ্বন্দ্বিতা করতেছিলেন, সেখানে আমরা দেখলাম সকাল থেকেই একটা অস্থিরতা এবং প্রভাব বিস্তার করার চেষ্টা বিএনপির পক্ষ থেকে হয়েছে।
না, এখন সেখানে বিএনপি সরকার আসছে, এটা ওকে ফাইন। আসছে যেভাবে আসছে আমরা সবাই জানি। এটা তো আমার কাছে মনে হয়েছে যে 2009 আওয়ামী লীগ সরকার যেভাবে মেকানিজম করে আসছে, সিমিলার এটা সেকেন্ড ভার্সন আওয়ামী লীগের। এটা তো কি অ্যাকসেপ্ট করার মতো না। দেশের সাধারণ মানুষ সবাই জানে এটা। এটা তো যে নতুন জন্মগ্রহণ করছে এও বুঝতে পারবে যে এটার ভিতরে মেকানিজম কিছু একটা হয়েছে। কারণ গতকাল রাত্রে তারা ফাঁস করছে শুনে আমার ফ্যামিলিতে তারা অ্যাটাক করছে, ফোন দিয়ে থ্রেট মারছে আমার ভাবিরে, যে বললো যে এখন দেখবি তোরা কীভাবে তালিম দাস কোরআন, এটা আমি দেখবো। লজ্জা শরম নাই তো বিএনপি তারা। এত মাইর গেছে, এত কনি গেছে, এত গুতা খাইছে, এত গালি গেছে, এত জেল কাটছে, এটা কোনো লজ্জা শরম নাই তো। এটি লজ্জা শরম থাকলে তো এটি আওয়ামী লীগের লগে মিলতো। যার কারণে খালেদা জিয়া মৃত্যুবরণ করছে আওয়ামী লীগের কারণে তো। ওকে তারেক জিয়া 17 বছর ছিল এই দেশে আওয়ামী লীগের কারণে, আবার এটি তুলে যে মাথা নত করছে, এটা কোনো লজ্জা শরম নাই তো ভাই। লজ্জা শরম থাকলে কি আর এইভাবে এটা করতো? জীবনও না।
17 বছরের ফ্যাসিস্ট আমলের পরে একটা নির্বাচন পেলাম।
যদিও নির্বাচনের ভোট কেন্দ্রে যথেষ্ট মানুষ ছিল, ভোট দিয়েছে, মানুষের মন প্রাণ উজাড় করে ভোট দিয়েছে, তাদের ফয়সালা দিয়েছে, কিন্তু ডিপ স্টেট এবং মিডিয়া এবং অন্যান্য প্রশাসনিক কার্যকলাপের কারণে দেখা যাচ্ছে যে আমাদের এই রেজাল্টটা যেরকম আশাতীত ছিল, এই আশার অনুরূপ হয় নাই। দেখা গেছে যে একবার মিডিয়া বলতেছে আমরা জামাতে ইসলামী 50টা পাইছে, আরেকবার বলতেছে না 50টা না 35টা, হ্যাঁ, এরকম দ্বিচারিতা দেখেছি। এইটার আমরা অবশ্যই এর একটা প্রতিবাদ জানাই যে I have a plan, ওই প্ল্যানটা যে এই প্ল্যান ছিল, এটা তো আসলে জনগণ আশা করে নাই যে এত বড় একটা খারাপ প্ল্যান করে উনি ক্ষমতার জন্য এত বড় একটা খারাপ প্ল্যান করে তারপরে দেশে গিয়ে এই প্ল্যানটা বাস্তবায়ন করবে, এটা আশা করি নাই।
নবনির্বাচিত সরকারকে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই। আশা রাখি আমাদের আকাশচুম্বী প্রত্যাশা এবং আমাদের যে অনগোয়িং যিনি মানে প্রধানমন্ত্রী হচ্ছেন, মোটামুটি 100%-এর ওভার শিওর, উনিও প্রবাসে ছিলেন, 17 বছর এখানে কাটিয়েছেন। কাজেই প্রবাসীদের যে আপাদমস্তক যে বিড়ম্বনা, প্রবাসীদের যে যন্ত্রণা, সেগুলোর জন্য যদি উচ্চকক্ষ ওনারা আন্তরিক হন এবং জুলাই চার্টারকে বাস্তবায়ন করেন 180 ডেইজের ভিতরে, তাহলে আমাদের দাবি থাকবে উচ্চকক্ষে অবশ্যই প্রবাসী রিপ্রেজেন্টেশন থাকবে এবং আমাদের সমস্যার স্থায়ী একটা সমাধান বের করা হবে।
Thank you.
এই যে দুই রহমান, জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন সিলেটের দামান, এবং জনাব ডক্টর শফিকুর রহমান বিরোধী দলীয় নেতা হতে যাচ্ছেন এবং উনি কিন্তু আমাদের সিলেটের মানুষ। এবং এটা উৎসব মুখর পরিবেশে ত্রয়োদশ নির্বাচন হলো এবং 1991 সালের সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচনের মতো আরেকটা নির্বাচন জাতির সামনে আমরা উপহার দিলাম। এবং এই জনগণই হচ্ছে সকল ক্ষমতার উৎস, এইটাই কিন্তু গত 17 বছর পরে এইটাই প্রমাণ হলো যে জনগণই সকল ক্ষমতার উৎস। এবং আপনি যেটা বললেন, বেঞ্জামিন ডিসরায়েলি একটা কথা বলেছিলেন, "Finality is not the language of politics." পলিটিক্সের শেষ কথা বলতে কোনো কথা নাই। আপনারা দেখেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কীভাবে বাকশালীয় প্রেতাত্মা থেকে মুক্ত করে দেশকে একটা বহুদলীয় গণতন্ত্র উপহার দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া 9 বছর সংগ্রাম করার পরে কিভাবে গণতন্ত্রের মানসকন্যা 1991 সালে হয়ে উঠেছিলেন। এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়া এখন কিন্তু আর কোনো দলের নেতা নেত্রী নন, ওরা কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষের নেতা। আমি বিশ্বাস করি আমাদের নেতা বর্তমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার ভিত্তিতে এবং যে 51 দফা যেটা তফসিল ঘোষণা করেছিলেন, নয়টি বিষয় এখানে গুরুত্ব দিয়েছিলেন এবং যে সংস্কারের যে বিষয়টা এখানে গণভোটে পাশ হলো, এর ভিত্তিতে দেশটা পরিচালনা করবো এবং আগামী 5 বছর পরে আমরা যেন জনগণের সামনে গিয়ে আবার যেন আমরা নির্বাচিত হই।
পরবর্তীতে কিছু না কিছু আপনার সমস্যা তৃণমূল অঞ্চলে হয়ে থাকে। সেই তৃণমূল অঞ্চলে যে সমস্যাগুলো, সেগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এগুলো কম বেশি হয়ে থাকে। কিন্তু তুলনামূলকভাবে এই বছর বাংলাদেশের রাজনীতি অনেক সৌহার্দ্যপূর্ণ এবং খুবই আন্তরিকভাবে আমরা নির্বাচন সম্পূর্ণ হতে দেখেছি এবং নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে বিএনপি, যেটা ছিল প্রত্যাশিত। এবং ল্যান্ডস্লাইড যে ভিক্টোরি আমাদের বিএনপির জন্য হয়েছে, সেটা আসলে কোনো রকম এটা পাতানো কোনো কিছু না এবং এটা কোনো আপনার কি জানি বলে ইলেকশন রিগিং বা ইলেকশন কারচুপি বা যেটাকে বলা হয় সূক্ষ্ম কারচুপি, স্লো কারচুপি, এইসব বিভিন্ন প্রশ্নের সম্মুখীন অল the time বিভিন্ন নির্বাচনে আমরা পেয়ে থাকি। কিন্তু আসলে এটা যেটা হয়েছে, এবার কিন্তু প্রতিটি ভোট কেন্দ্রে এজেন্ট ছিলেন, এজেন্ট ইলেকশন শেষ করে সবাই সাইন করে নিয়ে যে কার কত ভোট হয়েছে এজেন্টরা সাইন করে দিয়ে দিছে, সেটা নিয়ে গেছে। এখন যদি এরকম কিছু হতো তাহলে কিন্তু এটা কিন্তু রেকটিফাই করার জন্য এখানে কিন্তু সুযোগ রয়েছে যে এই কেন্দ্রে এতগুলো ভোট হয়েছে কিন্তু তারা কি 50টা ভোটের জায়গায় 100টা ভোট বলছে কিনা। তো এটা কি ধরনের সম্ভব? এটা কি কখনো